হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস 7-এর পরিবেশ বিজ্ঞান থেকে পরমাণু অণু ও রাসায়নিক বিক্রিয়া এই চ্যাপ্টারে আমরা সমস্ত ইম্পর্টেন্ট ওয়ান মার্কসের কোশ্চেন আনসার দেখে নেব। এই ওয়ান মার্কসের কোশ্চেন আনসারগুলো তোমরা দেখে যাও, এখান থেকে কিন্তু তোমরা তোমাদের স্কুলের পরীক্ষায় সমস্ত প্রশ্ন কমন পাবে, কেমন? আর যারা আগের ক্লাসগুলো দেখোনি, যেখানে সাবজেক্টিভ ক্লাস নোটস লেখানো হয়েছে, সমস্ত প্রশ্ন আনসার সবগুলো ডিসকাস করা হয়েছে, খুব সহজে বোঝানো হয়েছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও, তাহলে তোমাদের এই শর্ট কোশ্চেনগুলো করতেও সুবিধা হবে এবং পরীক্ষাতেও তোমাদের সেখান থেকে তোমরা নোটস থেকে কমন পাবে, তোমাদের পরীক্ষাটাও কিন্তু অনেক ভালো হবে, কেমন? শর্ট কোশ্চেনের আনসার আমি নতুন করে বোঝাবো না, যেহেতু ক্লাসে সব বিষয় বোঝানো হয়েছে, শুধুমাত্র আনসারগুলো তোমাদের দেখাবো। দেখো, Al2O3 যৌগে অ্যালুমিনিয়াম পরমাণুর সংখ্যা, এখানে কটা অ্যালুমিনিয়াম পরমাণু আছে? Al2 দুটো আছে, তার মানে দুটো হবে কিন্তু এখানে আনসার। পরমাণুতে ইলেকট্রন ও প্রোটনের সংখ্যা কী হয়? সমান সমান থাকে। পরমাণুর নিঃসরিত কণাটার নাম কি? নিউট্রন। পটাশিয়ামের চিহ্ন হচ্ছে কে, তার কারণ হচ্ছে পটাশিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ক্যালিয়াম। ম্যাগনেসিয়াম ধাতুর চিহ্ন হচ্ছে Mg, ম্যাঙ্গানিজের চিহ্ন হচ্ছে Mn, গন্ডগোল করবে না, ম্যাগনেসিয়াম আলাদা ম্যাঙ্গানিজ কিন্তু আলাদা। এরপরে পারদের চিহ্ন হচ্ছে Hg, তার কারণে ল্যাটিন নাম হচ্ছে হাইড্রাজিরাম। টিনের চিহ্ন হচ্ছে Sn, Latin নাম হচ্ছে স্ট্যানাম। প্ল্যাটিনামের চিহ্ন Pt, অ্যালুমিনিয়ামের চিহ্ন Al, টিনের যেটা ল্যাটিন নাম সেটা হচ্ছে স্ট্যানাম। পরমাণুর সবচেয়ে ভারী কণা যদি বলে উত্তর হবে নিউট্রন, আর পরমাণুর সবথেকে হালকা কণা সেটা হবে কি? ইলেকট্রন। এরপরে পটাশিয়াম আয়োডেটের সংকেত হচ্ছে KiO3। এখানে পরমাণু ক্রমাঙ্ক নিউট্রন সংখ্যা হলো, পরমাণু ক্রমাঙ্ক মানে 17, আর নিউট্রন সংখ্যা ভর সংখ্যা থেকে মাইনাস করবো পারমাণবিক সংখ্যা, তাহলে 35 থেকে 17 মাইনাস করলে হয় 18। পরমাণু রাসায়নিক ধর্মের জন্য দায়ী ইলেকট্রন। মৌলের সবচেয়ে কম যোজ্যতা কত হতে পারে? শূন্য হতে পারে। নিষ্ক্রিয় মৌলগুলোর যোজ্যতা শূন্য হয়, যেমন হিলিয়াম, নিয়ন, আর্গন, এগুলো সব যোজ্যতা শূন্য। পরমাণু ইলেকট্রন বর্জন করলে মানে ইলেকট্রন ছেড়ে দিলে প্লাস হবে, মানে ক্যাটায়ন উৎপন্ন হবে, আর ইলেকট্রন গ্রহণ করলে মাইনাস হবে, মানে অ্যানায়ন তৈরি হবে। সালফেট মূলকের চার্জ হচ্ছে -2, আর যোজ্যতা বললে প্লাস মাইনাস ছাড়া সংখ্যা, মানে শুধু 2 হবে যোজ্যতা। ফসফেট মূলকের যোজ্যতা, ফসফেট মূলক মানে কি বলতো? PO4 3-, তাহলে আধান হচ্ছে -3, আর যোজ্যতা কত হবে? শুধু 3। Na প্লাসের মধ্যে ইলেকট্রন সংখ্যা কত? সোডিয়াম পরমাণুর মধ্যে যদি প্লাস না থাকতো তাহলে 11টা ইলেকট্রন থাকতো, একটা প্লাস মানে কি একটা ইলেকট্রন বেরিয়ে গেছে, তাহলে ইলেকট্রন কত হবে? 10। Al2SO4 whole 3-তে পরমাণুর সংখ্যা কত? অ্যালুমিনিয়াম দুটো আছে, কেমন? অ্যালুমিনিয়াম কটা আছে? দুটো, তাহলে দুটো এখানে কিন্তু হয়ে যাবে আনসার, মানে আনসার নয়, অ্যালুমিনিয়ামের পরমাণুর সংখ্যা পাচ্ছি দুটো। ভেতরটা খেয়াল করো, সালফারের একটা, অক্সিজেনের চারটে, তাহলে 1 আর 4 হয়ে গেছে 5। এবার দেখো হোল 3 আছে, Al2SO4 whole 3, তাহলে এই 5 গুণিত 3, তিনবার আছে, তাহলে 3 5 15, আর অ্যালুমিনিয়ামের দুটো, তাহলে 15 আর 2 হয়ে যাচ্ছে 17। এখানে লেড নাইট্রেট ভেঙে গিয়ে দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, লেড নাইট্রেট ভেঙে গিয়ে লেড অক্সাইড 4টে NO2 আর অক্সিজেন তৈরি হয়। নাইট্রেট আর অ্যামোনিয়াম মূলকের সংকেত, নাইট্রেট হচ্ছে NO3-, ammonium হচ্ছে NH4+। এরপর নেক্সট আমাদের পরবর্তী যে কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা দেখব। রাসায়নিক বিক্রিয়া একটা পারমাণবিক ঘটনা। AlCl3 অ্যালুমিনিয়ামের যোজ্যতা 3টে ক্লোরিনের সঙ্গে যুক্ত হয়েছে, তার জন্য যোজ্যতা 3। পরমাণু সবচেয়ে হালকা কণা ইলেকট্রন। ফেরিক যৌগে আয়রনের যোজ্যতা 3। ফেরিক যৌগ যেমন ফেরিক ক্লোরাইড ধরো FeCl3, তাহলে আয়রনের যোজ্যতা 3। তারপরে যে পরমাণু পরমাণু ক্রমাঙ্ক ভর সংখ্যা একই তা হচ্ছে সাধারণ হাইড্রোজেন, তার কারণ ওখানে নিউট্রন থাকে না, তার জন্য প্রোটন যেটা থাকে সেটাই পারমাণবিক সংখ্যা, মানে এটার পারমাণবিক সংখ্যাও এক হয় আর ভর সংখ্যাও এক হয়। মিথেন যৌগে কার্বনের যোজ্যতা 4টে হাইড্রোজেন সঙ্গে যুক্ত হয়েছে, তার জন্য 4। সোডিয়াম বাইকার্বনেট NaHCO3 হচ্ছে সংকেত। ত্রিপরমাণুক মানে তিনটে পরমাণু মিলে একটা অণু তৈরি, ওজোন O3। Hydrogen chloride ভেঙে গিয়ে H+ আর Cl- ion তৈরি করে। সোডিয়াম কার্বনেট হচ্ছে Na2CO3 সংকেত। কলিচুন মানে calcium hydroxide CaOH whole twice. Muriatic acid কাকে বলা হয়? হাইড্রোক্লোরিক অ্যাসিডকে, কেমন? Hydrochloric acid HCl। Potassium সালফেটে বলছে K+ আর SO4 2- ion আছে, তাহলে পটাশিয়াম সালফেটের সংকেত কী হবে? K2SO4। তার কারণ সালফেটের যোজ্যতা 2, সেটা পটাশিয়ামের নিচে, এর +1 মানে 1 এখানে বসবে, 1 লেখা দরকার নেই, তাহলে K2SO4। Sodium পরমাণু একটা ইলেকট্রন ছেড়ে দিলে Na+ তৈরি হবে। এটা দেখো পরমাণু, সোডিয়াম পরমাণু এটা ক্যাটায়ন বা আয়ন, তাই না? সোজা কথায় বললে আয়ন। আমরা জানি পরমাণু আর আয়নের মধ্যে আয়ন বেশি সুস্থিত হয়, তাহলে সোডিয়াম আয়নটা বেশি স্টেবল মানে সুস্থিত। জিঙ্ক ফসফেট দারুণ ইম্পর্টেন্ট, Zn3PO4 whole twice. Sodium পরমাণু পরমাণু ক্রমাঙ্ক 11, ভর সংখ্যা 23 হলে নিউট্রন সংখ্যা কত? 23 থেকে 11 মাইনাস করলে 12। Cl- আয়নে ইলেকট্রন, শুধু ক্লোরিন যদি মাইনাস না থাকতো তাহলে 17টা ইলেকট্রন, একটা মাইনাস মানে কি একটা ইলেকট্রন যোগ হয়েছে, তাহলে 17 আর 1 18। প্রোটনের আধানের প্রকৃতি, প্রোটন ধনাত্মক হয়, ইলেকট্রন ঋণাত্মক হয়। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সংকেত হচ্ছে KMnO4। Calcium bicarbonate CaHCO3 whole twice. একটি ইলেকট্রনের ভর একটা প্রোটনের ভরের 1837 ভাগের এক ভাগ। ওকে, নেক্সট কোশ্চেনে আমরা যাব। কাপড় কাচার সোডার সংকেত হচ্ছে Na2CO3.10H2O। পরিবর্তনশীল যোজ্যতা দেখায় আয়রন, কপার। সোডিয়াম অ্যালুমিনেটের সংকেত NaLO2। একটি শূন্যযোজী মৌল হিলিয়াম, নিয়ন, আর্গন এগুলো লেখা যায়। কোনো মৌলে পরমাণু নিউক্লিয়াসে নিউট্রন নেই, সাধারণ hydrogen. Caustic soda NaOH, caustic potash বললে KOH। K2Cr2O7-এ ক্যাটায়ন অ্যানায়ন কোনগুলো? ক্যাটায়ন হচ্ছে পটাশিয়াম প্লাস, অ্যানায়ন হচ্ছে Cr2O7 2-, কেমন? Dichromate ion. Sodium zincate Na2ZnO2, দারুণ ইম্পর্টেন্ট। পরমাণুর ভর সংখ্যা দারুণ ইম্পর্টেন্ট, ভর সংখ্যা মানে প্রোটন প্লাস নিউট্রন। নিউক্লিয়াসে কী কী থাকে কণা? প্রোটন আর নিউট্রন থাকে। কার্বন টেট্রাক্লোরাইড হচ্ছে CCl4 সংকেত, এটাও দারুণ ইম্পর্টেন্ট। ক্যালসিয়াম ফসফেটের সংকেত হচ্ছে Ca3PO4 whole twice.
আমাদের এমনিতে জানুয়ারি মাস থেকে পেড ক্লাস চলছে। পেড ক্লাসে চারটে বিষয়, গণিত, পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এগুলোর আমরা হ্যান্ড রিটেন নোটস, রায় মার্টিন প্রশ্নবিচিত্রার সমাধান এবং প্রত্যেকটা টার্মের আগে সাজেশন প্রোভাইড করি। অলরেডি আমাদের ফার্স্ট ইউনিট টেস্টের কাছাকাছি, তাই সেই পেড ক্লাসে যুক্ত হয়ে তোমরা সেকেন্ড ইউনিট টেস্ট থেকে যুক্ত হতে পারো। সেখানে মাসে মাসে একটা মিনিমাম চার্জ রাখা হয়েছে, সেটা পে করে তোমরা প্রতি মাসে যেমন যেমন ক্লাস হবে সেরকমভাবে তোমরা নোটসগুলো, রায় মার্টিন প্রশ্নবিচিত্র সমাধান সবগুলো কিন্তু পাবে। আর যারা এখন প্রথমবার চ্যানেলটিতে এসছো, যদি একসঙ্গে ফার্স্ট সামেটিভের চারটে বিষয় সম্পূর্ণ নোটস পেতে চাও, গণিত, পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, সব নোটস যদি একসঙ্গে পেতে চাও পরীক্ষার আগে রিভিশন দেওয়ার জন্য, তবুও তোমরা নিতে পারো। তোমাদের জন্য মার্চে আমরা এটা শুরু করেছি সবেমাত্র, অনেকেই সেটা নিচ্ছে। চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা একসঙ্গে চারটে বিষয়ের ফার্স্ট ইউনিট টেস্টের সমস্ত নোটস নিতে পারো। কেমন? এরপর দেখো ক্যালসিয়াম ফসফেটের সংকেত Ca3PO4 whole twice। এ মৌলের যোজ্যতা এক্স, বি মৌলের যোজ্যতা ওয়াই হলে এদের যৌগটা সংকেত কী হবে? এর যোজ্যতা এক্স সেটা বির নিচে, বির যোজ্যতা ওয়াই সেটা এর নিচে বসবে, তাহলে এ ওয়াই বি এক্স। তড়িৎগ্রস্ত পরমাণু বা মূলককে আয়ন বলে। অ্যামোনিয়া সংকেত দারুণ ইম্পর্টেন্ট, NH3। H2S এ সালফারের যোজ্যতা কত? সালফার দুটো হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়েছে, তার জন্য যোজ্যতা 2। এটা কেমন ধরনের বিক্রিয়া? জিঙ্ক কী করেছে? কপার সালফেট থেকে, মানে এই কাপল থেকে কপারটাকে সিঙ্গেল করে দিয়েছে, আর এই সিঙ্গেল জিঙ্ক কী ছিল? সিঙ্গেল ছিল, পরে কাপল হয়ে গেছে। তাহলে কপার সালফেট থেকে কপারকে আলাদা করে দিল, তার মানে এটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন মানে সাবস্টিটিউশন রিয়াকশান, তাই না? যেখানে কী করবে, অন্যকে প্রতিস্থাপিত করে সে নিজে ওই জায়গায় ঢুকে যায়। ওকে, আর এখানে দেখো দুটো জিনিস যোগ হয়ে একটা জিনিস তৈরি হয়েছে, এটা হচ্ছে ডাইরেক্ট কম্বিনেশন, মানে প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। এখানে একটা জিনিস ভেঙে গিয়ে যখন অনেক জিনিস তৈরি হবে সেটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া। কেমন? লেড নাইট্রেট ভেঙে গিয়ে লেড অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড আর অক্সিজেন তৈরি করছে। আর এখানে দেখো কি হয়েছে, নিজেদের অ্যানায়ন বা মূলকগুলোর ইন্টারচেঞ্জ হচ্ছে, মানে নাইট্রেটটা লেডের সঙ্গে ছিল, নাইট্রেটটা পরে আয়রনের সঙ্গে চলে যাবে। দেখো FeNO3 whole twice। আর লেডের সঙ্গে নাইট্রেট ছিল, লেডের সঙ্গে এবার কী চলে আসবে? Sulphate, PbSO4। এটা কীরকম ধরনের বিক্রিয়া? এটা হচ্ছে বিনিময় বিক্রিয়া। ওকে, তাহলে আজকে আমরা এই পরমাণু অণু রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারটা কমপ্লিট করলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সমস্ত বিষয়ের সাজেশান প্রোভাইড করা হয়ে গেছে, যারা সাজেশানের ক্লাসগুলো দেখোনি অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে সাজেশানের ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.